Welcome viewers, welcome to job time. এই ভিডিওতে আলোচনা করব, তোমরা দেখেই বুঝতে পারছো যে নবম ও দশমের যে Cot Off হতে পারে, Cot Off কি কম যাবে না বেশি যাবে, সেই নিয়েই এই ভিডিওটা। তো প্রথমেই বলে দিই, 11-12-এর যে Cot Off গিয়েছে সেই Cot Off দেখে সবারই মনের পরিস্থিতি বলতে পারো বা মানসিকতা বলতে পারো, সেটা অনেকটাই ভেঙে পড়েছে। কারণ 11-12-এর যে Cot Off সেটা অবিশ্বাস্য Cot Off চলে গিয়েছে। তো 11-12-এর ভেরিফিকেশন চলছে, 9-10-এর যে রেজাল্ট সেটা শনিবার পাবলিশ হওয়ার কথা শোনা যাচ্ছে এবং আশা করি শনিবারের মধ্যেই বের হয়ে যাবে। তো যদি তোমাদের স্কোর কার্ড বেরোয় তাহলে আরও তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের স্কোরটা কত। তো 9-10-এর যে Cot Off, সেই কাট অফটা বলি, যেহেতু এখানেও 80-র মধ্যে তোমাদের যে Cot Off সেটা ধরা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আবারও যারা ফ্রেশার আছো তাদের একটু ভয়ের বিষয় হয়ে দাঁড়িয়ে পড়ছে এই 80 নম্বর টোটাল। তো এই 80-র মধ্যে যদি Cot Off হয় তাহলে তুলনামূলকভাবেই কাট অফটা একটু হাই থাকছে, কিন্তু ক্লাস 11 এবং 12-এর তুলনায় তোমাদের Cot Off একটু কম হবে, কারণ 9-10-এর যে ভ্যাকেন্সি সেটা 11-12-এর থেকে কিছুটা হলেও বেশি আছে। এবং এটাও ঠিক যে সেখানে পরীক্ষার্থীও বেশি। তো তবুও বলবো যে 9-10-এর বিশেষ করে ফ্রেশারদের সুযোগ তেমন বেশি নেই, কিন্তু কিছুটা হলেও আমরা ফ্রেশারদের নাম একটু বেশি দেখতে পারবো। কিন্তু আমরা চেয়েছিলাম যে সবাই সমান তাদের যোগ্যতা প্রমাণ করুক। তো সেই ক্ষেত্রে যেহেতু এখন এই বিষয়ে আর কিছু বলার নেই যে 80-র মধ্যে কেন বা 70-এর মধ্যে কেন নয়, তো সেই বিষয়টা এই ভিডিওতে আলোচনা করছি না, শুধুমাত্র Cot Off নিয়েই বলছি।
তো যে কোনো বিষয়ে তোমাদের 11-12-এর যে Cut Off, তার থেকে জেনারেল ক্যাটাগরি নবম দশমের ক্ষেত্রে, মানে তুলনা হিসেবে আমি বলছি, 11-12-এর যে জেনারেল Cut Off ছিল, 9-10-এর জেনারেল Cut Off তার থেকে 2 নম্বর কমবে। এটা অনেকটা বিচার বিবেচনা এবং অনেকটা কী বলবো রিসার্চ করেই বলছি যে খুব একটা কমবে না, খুব জোর 2 নম্বর কমবে। তো আমরা যদি সেই 2 নম্বর কমাই, তাহলে স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ক্যাটাগরিতে জেনারেল যদি 2 নম্বর কমেছে বা কমবে, তো তারপর থেকে প্রত্যেকটা ক্যাটাগরিতে সেই 2 নম্বর ধরে তোমরা কমাতে কমাতে তোমাদের যে স্কোর আসবে সেটা তোমরা দেখবে। কারণ এর থেকে অনেকেই যদি ভাবে যে হ্যাঁ Cut Off 3-4 নম্বর কমবে, কিন্তু এইটা খুবই কম হওয়ার চান্স আছে। কারণ 11-12-এর যে Cut Off সেটাই আমরা দেখেছি কীরকম কী পরিস্থিতি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কোনো সাবজেক্টের 9-10-এর সেখানে 11-12-এর ওই বিষয়ের তুলনায় 2 নম্বর কমবে জেনারেল Cut Off. এবং তারপর যে তোমাদের ওবিসি, এসসি, এসটি, পিএইচ তাদের প্রত্যেকেরই তোমরা ধরবে যে 2 নম্বর করে কমবে। ফিমেলদের ক্ষেত্রে অনেকেই ভাবছো তাহলে ফিমেলদের কী হবে, জেনারেলি যদি 2 হয় তাহলে ফিমেলরা কত নম্বর কী কমবে। তো ফিমেলদের ক্ষেত্রেও আমি বলবো তোমরা 1 নম্বর আরও মাইনাস করে দাও, কারণ স্বাভাবিকভাবেই আমরা অনেক জায়গায় দেখেছি যে কোথাও 1 নম্বর কমেছে, কোথাও প্রায় সেম টু সেম গিয়েছে 11-12-এ আমরা দেখেছি। তো ফিমেলদের ক্ষেত্রে তোমরা দেখেছো 11-12-এ যেরকম মেল ফিমেলের থেকে -1 হয়েছে ফিমেলে, তো নবম দশমের ক্ষেত্রেও তাই, মেল ফিমেলের যে Cut Off আসবে তার থেকে -1 ফিমেলের Cut Off আসবে।